আসসালামু আলাইকুম। এলপিজি কনভার্সন নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? তবে দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরাই একমাত্র দিচ্ছি অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা দিয়ে, শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে যে কোনো গাড়িকে এলপিজিতে কনভার্সন করে থাকি। আমাদের প্রোডাক্ট পাচ্ছেন শতভাগ গুণগত মানের প্রোডাক্ট। আমাদের আছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। আমরা সব ধরনের গাড়িকে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করে থাকি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হুন্ডাই সানাটা, যে গাড়িটা আমরা সিক্স লিটার সিলিন্ডার দিয়ে সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে নিম্নমানের প্রোডাক্ট দিয়ে এলপিজি কনভার্সন না করে ভালো মানের প্রোডাক্ট দিয়ে এলপিজি কনভার্সন করবেন, তাতে যেন আপনার গাড়ির জ্বালানি খরচটা সাশ্রয়ী হয়। কারণ বর্তমান সময়ে মার্কেটে অনেক নিম্নমানের প্রোডাক্ট হওয়াতে যে এলপিজি কনভার্সনে মাইলেজ আশানুরূপ না পাওয়ার ফলে বিভিন্ন ব্যাড ইন্টেনশন তৈরি হচ্ছে। তাদের জন্য এই ভিডিওটি ছিল। তাই বারবার রিকোয়েস্ট করব যে যেখান থেকে এলপিজি কনভার্সন করেন না কেন, সব থেকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে এলপিজি কনভার্সন করবেন। আর যারা এলপিজি করতে যাচ্ছেন তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।